দেখুন, ভারতবর্ষ ভারতবর্ষের স্বার্থের কথা ভাববে, আমেরিকা আমেরিকার স্বার্থের কথা ভাববে। ইন্টারন্যাশনাল রিলেশনে তাই হয়। সৌগতবাবুর অবস্থা হচ্ছে গাঁও মানে না আপনি মানে মোড়ল। ওনার কাছ থেকে কে এক্সপার্ট কমেন্ট আশা দাবি করেছে? যে লোক নিজে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এবং শ্যামাপ্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে সাংসদ হয়েছে, সে শ্যামাপ্রসাদের যদি দুর্নাম করতে পারে, এরকম নেমোখারাম লোক তো সবার দুর্নাম করবে, এটাই স্বাভাবিক।
বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্প বলছেন যে যা করার নরেন্দ্র মোদী করবেন। এর আগে একাধিক বিজেপি নেতা, আপনি, শুভেন্দু অধিকারী, সুমন ভট্টাচার্য, তারা বলেছেন যে সঠিক সময় সঠিক কাজ করবে ভারত সরকার। এখন দেখা যাচ্ছে মার্কিন সরকারের পক্ষ থেকেও এখন বলা হচ্ছে ভারত যা করার করবে। আপনারা নতুন
ভারত সরকারের উপরে, মাননীয় প্রধানমন্ত্রীর উপরে ভরসা রাখুন। ভারত জানে কিভাবে এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে হয়, ভারত সেইভাবে হ্যান্ডেল করছে। বাংলাদেশে নির্বাচিত সরকার আসতে দিন, বাংলাদেশে নির্বাচিত সরকার এলে ভারত সরকার কথা বলবে তাদের সাথে।
দাদা।